হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো আজকে আমি চলে এসেছি কোথায় তোমাদের দেখাচ্ছি। দেখো দেখো মাঠ ভরা, দেখো সব গাছপালা, সব ছোট ছোট চারা গাছ লাগিয়েছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে মাঠের মধ্যে আল দিয়ে হাঁটছি, মাঠে আলে জল দিয়েছে, তাই চলে আসছি তোমাদের জন্য একটা ভিডিও বানাতে। পরের ভিডিওতে তোমরা অবশ্যই দেখবে, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এ দেখো এখানে সেই কাটোয়া ডাঁটা বলে না, কাটোয়া ডাঁটা লাগিয়েছে। এগুলো সব চাষের জমি, বুঝেছো? এই দেখো আমি আল দিয়ে দিয়ে হাঁটছি, ভালো লাগছে জায়গাটা, খুব সুন্দর। দেখো কত গাঁদা গাছ চাষ হয়েছে, ওই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো কুমড়ো গাছ, এই দেখো ছোট্ট ছোট্ট কচি কচি কি সুন্দর লাউ ধরেছে, কি ভালো লাগছে না দেখতে। দারুণ জায়গাটা, মাঠ ঘাটে ঘেরা। এবং দেখো গাঁদা গাছের ফুলগুলো, গাঁদা ফুলগুলো শুধু দেখো কি মাঠ ভর্তি গাঁদা ফুল হয়ে রয়েছে। এই দেখো, এই দেখো কপি গাছ লাগিয়েছে। এই দেখো কত মাঠে জল দিয়েছে, কত গাঁদা গাছের চাষ হয়েছে চারিদিক দিয়ে। দেখতেই পাচ্ছ কলা গাছ, তাল গাছের নিচ দিয়ে যাচ্ছি। এইবার যে কোন দিক দিয়ে যাব সেটাই হলো কথা। এ কোথা দিয়ে যাব? ও দিদি, এইবার যাচ্ছি। আমাদের সবাই এসছে ভিডিও করবে বলে। হ্যাঁ, ভিডিও করার জন্য সবাই চলে এসছে, তাই আমিও চলে আসলাম। সবাই মিলে একসঙ্গে ভিডিও করলে খুব ভালো লাগে ভিডিওগুলো দেখতে, তাই আমিও যাচ্ছি। এই দেখো ভিডিওটা সবারই কেমন লাগলো সবাই একটু জানাবে। আর এই গ্রাম্য পরিবেশেই দেখো সব পটলের লতি হয়ে আছে, দেখেছো? সব পটল চাষ করেছে, তারপর ভেন্ডি, অনেক সবজি লাগিয়েছে দু সাইড দিয়ে। আর আমি এই দেখো এই আলের মধ্যে দিয়ে দিয়ে যাচ্ছি।
ভয়ও লাগে সাপ খোপের, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে ভিডিও করতে গেলে। এই দেখো দূরে আমাদের এক দিদি ভাই আর দাদা ভাই দাঁড়িয়ে আছে, তারাও ভিডিও করতে এসছে। ভিডিও করতে করতে তোমাদের সঙ্গে অনেকক্ষণ গল্পও করা হলো, বেশ ভালো লাগলো। ভিডিওটা কেমন হয়েছে একটু সবাই জানাবে। আর এই যে কুমড়ো ফুলের গাছ।